নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি চিকেনের একটা রেসিপি নিয়ে এসেছি। এটা খুব পরিচিত একটা রেসিপি, এটাকে আমি একটু অন্যভাবে বানিয়েছি। এটা হচ্ছে হাতে মাখা চিকেন। দেখো, এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে কিভাবে আমরা ঘরে বানাতে পারি, এখন সেই রেসিপিটাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলো আর ঝটপট কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। এই হাতে মাখা চিকেন এই রেসিপিটা বানাতে গেলে প্রথমেই নিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি চারটে মাঝারি মাপের পেঁয়াজ খুব ভালো করে কুচি করে নিয়েছি। আমি কিন্তু এখানে পেঁয়াজটা ভাজছি না, কাঁচা পেঁয়াজই নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি একে একে কিছু গুঁড়ো মশলা। তোমরা চাইলে বাটা মশলাও ব্যবহার করতে পারো। আমি নিয়ে নিলাম দেড় চামচ জিরে গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছু বাটা মশলা। বাটা মশলার মধ্যে এখানে আমি নিয়েছি আদা আর রসুন, এটাকে আমি বেটে নিয়েছি। এটা আমি দিয়ে দিলাম এক চামচ মতো। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এটা তোমাদের স্বাদ অনুযায়ী যে দেবে, যে যেমন ঝাল খাবে। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলে ঝোলের একটা সুন্দর কালার আসবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দেখো সর্ষের তেল। এখানে আমি আধ কাপ সর্ষের তেল নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন। আমি এখানে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। সেই সাতশো গ্রাম চিকেনের মাপে আমি মশলাগুলো এখানে ব্যবহার করলাম। এবার খুব হালকা হাতে এই মশলার সঙ্গে চিকেনটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এইভাবে তোমরা চিকেনটাকে মাখিয়ে নেবে যাতে চিকেনটা ভেঙে না যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আলু। এক এখানে দেখো আমি আলুটা কিন্তু ভাজিনি, এখানে সমস্ত কিছুই কাঁচা আমি ব্যবহার করছি। এবার এই আলুগুলো দেওয়ার পর আমি আবার চিকেনটাকে ভালো করে মেখে নেব হালকা হাতে। এবার চলো এটাকে আমি গ্যাস জ্বালিয়ে গ্যাসে বসিয়ে দিই। দেখো এবার গ্যাসের ওপর এটা বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট আমি দিয়ে দেব। এবার চলো ঢাকাটা উঠিয়ে নিই। দেখো চিকেনটা দিয়ে কতটা জল বেরিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি একটা স্পেশাল জিনিস দেব, যেটা দিলে এই চিকেনটার স্বাদ আরও বেড়ে যাবে, সেটা হচ্ছে এই ক্যাপসিকাম।
আমি এখানে দেখো ক্যাপসিকামের ছটা টুকরো নিয়েছি, মানে একটা গোটা ক্যাপসিকামকে অর্ধেক করে সেটাকে আমি ছটা টুকরো করেছি, করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম দেওয়ার পর ঝোলটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবারও ঢাকা দিয়ে এটাকে আমি রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট মতো। দেখো পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পর এর জলটা প্রায় শুকিয়েই গিয়েছে, আর দেখো তেল বেরিয়ে এসেছে মাংসটা থেকে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। এর আগেও আমি তোমাদের বলেছি যে চিকেন রান্না করার সময় বা মটন রান্না করার সময় অবশ্যই তোমরা গরম জল ব্যবহার করবে। আমি এক্ষেত্রে গরম জলই এখানে ব্যবহার করছি। তাহলে চলো এবার গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিই। আমি এখানে দিয়ে দিলাম দেড় কাপ মতো গরম জল। এবার জলটা দেওয়ার পর আমি ভালো করে আবারও মশলাগুলো জলের সঙ্গে মিশিয়ে নেব। দেখো আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এটা নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তার মানে আমার এটাকে আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই। আমি এটাকে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিট মতন। কিন্তু তার আগে এর মধ্যে আমি দিয়ে দেবো আবারও একটু গরম মশলা গুঁড়ো। এখানে আমি হাফ চামচ ছোটো চামচের গরম মশলা গুঁড়ো ব্যবহার করলাম। চলো গরম মশলা দেওয়ার পর চিকেনটাকে আবারও ভালো করে আমি মিক্স করে নিই ঝোলের সাথে। এবার চলো এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট চারেক মতো রেখে দিই। আমি চিকেনটাকে ঢাকা দিয়ে মিনিট চারেক মতো রেখে দিয়েছিলাম। দেখো চিকেনটা আমার রেডি হয়ে গিয়েছে, খুব সহজে তৈরি হয়ে গেল। দেখো এই হাতে মাখা চিকেনটা। এবার এই রান্নাটা তোমরা অবশ্যই ঘরে কিন্তু করবে। তাহলে চলো এবার এটাকে আমি সার্ভ করে দিই। দেখো বন্ধুরা, আমাদের হাতে মাখা চিকেন রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে। খুব নতুন পদ্ধতিতে আমি এটা একটা তৈরি করলাম ক্যাপসিকাম দিয়ে। বানিয়ে দেখবে খুব সুন্দর লাগবে এবং এর সুগন্ধও খুব সুন্দর হয়। তাহলে আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।